মানুষের ঘুম পুরা হয়ে যাচ্ছে, এর দেখো এখনো ঘুম পুরা হয় না। গাইস তোমরা কো, হ্যাঁ এইলা মানুষের সাথে মানে ডাকে ডাকে উঠে মানুষের খালি দেখো কয়টা বাজে এখন, দেখো ছয়টা সাঁত্রিশ। মানুষের ঘুম পুরা হয়, আমরা মোবাইল দেখেছে, অনেক কিছু করছে, আর এর ঘুমে পুরা হয় না, উঠিবা চাহে না, খালি বিছনা থাকে। বাপরে ডাকা ডাকা উঠবা আছে। হুম এই ছোয়া ভোগ লাগে গেছে, ছোয়া মা মা করছে এতনা খাম খাম, আর ছোয়ার মায়ের কোনো চার চিন্তা নাই, ইন্না থাকে যে পালাবা হবে এটাও চার চিন্তা নাই। কি যে মনের ভিতরে শয়তানি বুদ্ধি ঢুকাইছে, মনে মনে চিন্তা করছে এ মনে হয় একলা চলিবা পারিবি, একলা ফের চলিবা পারে না। এ হাত ছড়াই দিছে, এ এই রাইতে কলা ধরাই দিছে তো হাত কলা ধরিবা চায় না, হাত ছড়াই দিছে। এ মনে হচ্ছে বাপের বাইরে যে পাইছে একটা, দেখা করবা গেছে, এই শেষ দেখা, এ দেখা হবে না, এমনি বসিয়ে আছে চিন্তা করেছে।
তুই আমাকে জ্ঞান দিস না,
জ্ঞান দিস না, জ্ঞান দিস না, কি ফের জ্ঞান দিস না? তোরে কথা, তোরে কথা এটা মোর কথা থোড়ি, তোরে কথা হইলা। তুই দেখা করবা গেছি পাটা বাড়ি কোনটা কি, হ্যাঁ
তোর কি দেখিবা যাও তো আবার ধরি কথাটা
দেখবা গেছি তো ভালো করে দেখিয়ে আইছি, হ্যাঁ এই জন্য চুষিয়া পাইছি, এই জন্য মোটা ধরবে চাই না, এ মোটা ভাই ধরিবে না, মোটা ভাই ধরিবে না আর চটকাইতেছে।
দেখে একটু কেন ধরবো,
এ তাহলে ফের আইছি কেনে, তা আইছি কেনে, তুই আইছি কেনে ফের?
কেন ধরবো, ধরবে না আইছু আমি ধরবে না কেন ধরবে?
তো যা, কত ধরিবার শখ, ঘোরায় নিয়ে শিখি যাবো একবারে। মুই পালাছু, খুঁজিন না মগার, কোনো চার চিন্তা নাই, উইলা চার চিন্তা আছে ওর। ইন্না আইচু দেখা করিব আইচু, এরে বাপরে উইলা ধান্দা গেছে হয়, আর কোনো ধান্দা গেছে না নাই গেছে ওটা এতে শিখবা, যে ভালো জিনিস শিখবে ওটা নাই, ওটা দিমাগটাই ঢুকে না। এখান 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 আঙুল দিয়ে ঢুকো আছে হয়, একটা আঙুল দিয়ে খুটুর খুটুর করছে।
রাগ উঠা নাই না।
তোর রাগের কি চে? তোর রাগের কি চে?
তুই কেন কইব তুই? তুই কেন কইব তুই?
কি কি খুডু কেন কইবি না মানে?
তুই কেন কইব তুই? তুই কেন কইব তুই? তুই কইব কেন তুই?
কি কাজে গেছিল, কি কাজ করে আসিল?
যাই কাজ করো না কেন
হুম, ভিডিও দেখার টাইম আছে? সকালে উঠে আগে ভিডিও দেখিবে, কাই কি কইছে ওখানটা দেখিবে, এ ওখানটা দেখিবে, আর নিজে কি করবে ওটা দেখাও নাই। আগে উঠে আনে মোবাইল দেখাচ্ছে, ওর বউ পালাইছে, ওর বউ এটা নতুন বউ, ওর এ ওলাই দেখিবি।
উলাই দেখিও তো মুই কি করিম না করিম, আর নিজে তো দেখেছি সকালে উঠি উঠার দেখে না নিজেরটা শালা মোর গেলা দেখে থাকে মুই কি করিম।
এ ব্যথা লাগাছে এলা কয়েছে তো, এলা ব্যথা লাগাছে, এলা কয়েছে তো ব্যথা লাগাছে। হুম, এলা ওর সহ্য হয় না, এলা ওর সহ্য হয় না, এলা ওর ঢুকি যাচ্ছে না বিষ কয়েছুতে। উচিত কথা কইলে আসলে বিচিত লাগে।
হুম, তোর উচিত কথা হলো।
ইহ ওরকম ওরকম ঘর পালে বলে মোক ছাড়ি দিবে, এ রে বাপ রে, ওরকম ঘর পায় ছাড়ি যা, তোর বাপ তো থিয়া দিয়া দিছে, বাথরুমও নাই একটা বাপের বাড়ি, আর ওরকম ঘরের দরকার, ওরকম ঘর বিল্ডিং ঘরের দরকার ওর, বিল্ডিং ঘরের ফের মেহনত করিবে না, সকালে উঠে আনি ওই দুঃখ লাগে, দুঃখ হইলা শুনলে যা ভাই দুঃখ লাগে। ঢুকিয়ে আছে এলা বাইরে আছে না খালি, একজন বাইরে আছে না খালি ঢুকিয়ে আছে, ঢুকিয়ে আছে। বাপের বাড়ি গেল, খালো, পেট ভরে পেট ঝুলাই আসিল।
মুই খাবা পারো, একশো বার খাবা পারো, তোর কোন আমার
হুম, ওটা ওটা চিন্তা নাই যে তিনা খাইছে না বাঁচিয়ে আছে না মরিয়া আছে। মুই চিন্তা করু যে শালার মুই মোর মোর কিছু হলে আমার তো চাটে যাবে, এই মনে করে মুই পাঠাই দু টাকা। আর এমা ফের ধান্দা খালি দেখো, খালি এমার ধান্দা খালি দেখো, বলছে তুই চাটে যা, মুই বলে চাটে যা। কাণ্ড কীর্তি দেখলে মোর ব্যথা লাগে যায়।
আসিয়া অনেক একনা দেখিবে, ট্যালেন্টটা দেখাবে, হাত দেখ শুতে গেলে আগে ওরা বলে আর পারিবে নাই। এই সেই শুতেছে ছয়টার দিকেই, ছয়টা থেকে এই এই ছয়টা বারো ঘন্টা কে শুতে, কোনটা মানুষ শুতে বারো ঘন্টা? হুম? বারো ঘন্টা শুতে তাও ওর ঘুম পুরা হয় না, তাও ডাকে ডাকে উঠাবা আছে। এই সুখ তাহলে কোন না থাকিবে আর? হুম? আর তাও খালি ওর দেঙা করছে, এ এরকম ঘর পালে মিঠু চাটে যাবে। এ ফের মোর নামটা নিয়ে আনে বলে। দেখেছেন দেখেছেন এলা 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 দেখেছেন এলা এলা আদে মোরে উপরে আদেক, আর যে পাতে খায় সেই পাতে আদেক, দেখেছেন যে পাতে খায় সেই পাতে আদেক চুল টুল টান। হুম দেখেছেন যে পাতে খায় সেই পাতে ফুটা করে। হুম যেই পাতে খালে সেই পাতে ফুটা করলে ওই বেড়েছে আর কোনোদিন ইয়া উন্নতি হবে না, ওই ধ্বংস হবে খালি, ধ্বংস ধ্বংস বুঝিস তো? যেই পাতে খাচ্ছি ওই পাতে ফুটা করিবা চাইছি না নাই, ওই ওইলে তো ধ্বংস হবে। তোর অকাত নাই যে ভাই যে এরকম মোবাইল চালা নিয়ে আর এরকম বাড়ির থাকা নিয়ে, তোর এটাও এটাও তোর যোগ্যতা নাই। তুই এই তোর তোর ওই স্টেশনে দে বাবা দে বাবা দে বাবা এরকম করে হানে তোর দিন যায় না।
তোর অকাত আছে, অকাত আছে তোর
মোর অকাত না থাকিলে দেখ অকাত দেখাই দিন আমি।
বালে ক্ষয় দেবো।
বিশ বছর কাজ করিয়া আনো একটা বাড়ি ঠিক মতন দিবা পারনু নাই এখনো। বুঝে ভাই বিশ বছর কাজ করিয়া আনে মানুষক দেখাচ্ছে আর জিন্নে সিন্নে এ ওই আফসোসে করিবা হবে।
তুই যা পারিসি অতদিন ধরে তুই করলো, পঞ্চাশ বছর হয়ে গেল তখন এই পারলো একটা ঘর দিবে।
তুই কে দিলিলা?
যা দিছি
হম যা দিছি তোর কাণ্ড কীর্তি দেখিয়া হয়ে গেলে তোর তোর ব্যবহার, এই যে তোর ব্যবহার বংশে পরিচয়, তোর বংশ কিরকম এটা আমি জানো ভালো করে দেখবি কয় না, ব্যবহারে বংশ পরিচয়।
যা দিছি যা দিছি যা দিছি ভগবান।
এই দেখ, এই যে ব্যবহার বংশ পরিচয় যে হয়েছি, ব্যবহারে বংশ পরিচয়,
হুম, তোর বংশটা কম করে শিখেছে,
ব্যবহারে দেখাই দিলে তোর তুই কোন বংশের মানুষ। দেওয়া হচ্ছে বংশটা
তোর বংশটা খুবই ভালো, তখন দেখা গেছে।
ব্যবহারে বংশ পরিচয়, ব্যবহারটা দেখাই দিলে তুই একবার এই না আসিয়া দেখ খালি।